আসসালামু আলাইকুম। বাংলাদেশের নতুন শিক্ষাক্রমের স্থগিত হওয়া বা না হওয়া নিয়ে অনেক ধরনের তথ্য আমরা দেখতে পাচ্ছি। কেউ বা বলছে স্থগিত করা হয়েছে, আবার কেউ বা বলছে স্থগিত এখনো পর্যন্ত করা হয়নি। অ্যাকচুয়ালি এটা রাইট ইনফরমেশন কি? শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমরা একেবারে প্রমাণ সহকারে তোমাদের দেখাবো যে শিক্ষাক্রম স্থগিত করা হয়েছে কি হয়নি। তো চলো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো the daily campus বাংলাদেশের একটা এডুকেশনাল নিউজ পোর্টাল, যেখানে সবসময় তারা অথেন্টিক নিউজগুলো প্রকাশ করে। তারা এই বিষয়ে একটা নিউজ করেছে, তোমরা দেখতে পাচ্ছ যে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, প্রশিক্ষণ সংশোধন স্থগিত। ঠিক আছে, আবারও ভালো করে হেডলাইনটা দেখে নাও যে নতুন শিক্ষাক্রম বাতিল নয়, মানে এটা এখনো স্থগিত করা হয়নি, আপাতত জাস্ট প্রশিক্ষণ ও সংশোধন যে কার্যক্রমটা চলমান ছিল সেটি স্থগিত করা হয়েছে। আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করি, তাহলে বিষয়টা আমাদের সকলের কাছে আরো বেশি ক্লিয়ার হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নতুন শিক্ষাক্রম বাতিল নয়, বরং এর অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার সকাল 10 আগস্ট এনসিটিবির chairman professor Mohammad Farhadul Islam the daily ক্যাম্পাসকে এ বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যমের নামে গুজব ছড়াতে থাকে। তার মানে তোমরা একদম ক্লিয়ার হতে পারলে যে চলমান যে শিক্ষা কার্যক্রম সেটা কিন্তু স্থগিত করা হয়নি, বরং এই শিক্ষাক্রমটা যাতে সঠিকভাবে পরিচালনা করা যায় এর কারণে যে শিক্ষকদের প্রশিক্ষণ কার্যক্রম ছিল, বিভিন্ন কর্মশালা কার্যক্রম ছিল, সেটি কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। অর্থাৎ স্বভাবতই তুমি ধরে নিতে পারো যে আগামী 2025 শিক্ষাবর্ষ থেকে বর্তমান যে সিলেবাস আছে এটা পুরোটাই চেঞ্জ করে দেওয়া হবে। আর আমাদের ZanoBD চ্যানেলের যেহেতু অধিকাংশ স্টুডেন্টরাই ন্যাশনাল ইউনিভার্সিটির, সো তাদের উদ্দেশ্য করে বলবো যে ন্যাশনাল ইউনিভার্সিটির সিলেবাস আসলে পরিবর্তন হওয়ার কোনো কারণ এই মুহূর্তে আমরা দেখছি না। এটা নিয়ে তোমাদের কোনো দুশ্চিন্তা কিংবা কনফিউশনের মধ্যে পড়ার প্রয়োজন নেই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে সঠিক তথ্য জানার ব্যবস্থা করে দাও। আর শিক্ষা প্রতিষ্ঠান খুব শীঘ্রই করে দেওয়া হবে, খুলে দেওয়া হবে। দেন তোমাদের যে এই যে ষান্মাসিক যে পরীক্ষাটা ছিল সেটার মূল্যায়ন কার্যক্রম সেটি কিন্তু পুনরায় চালু করা হবে। ঠিক আছে, তো ভালো থাকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।